হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আপনাদের করে দেখাতে যাচ্ছি মজাদার স্বাদের তাল শাঁস রান্নার একটা রেসিপি। এই তাল শাঁস রান্নায় আমি কোনো রকম দুধের ব্যবহার করিনি, শুধুমাত্র নারকেল দিয়েই এটা রান্না করেছি। এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা রান্না করেছি। এই তাল শাঁস রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তাল শাঁস। এটাকে আমি সুন্দর করে কেটে নিয়ে উঠিয়ে নিয়েছি সাবধানভাবে। নিয়ে নিয়েছি এখানে নারিকেল বাটা। নারকেলটাকে আমি কুড়িয়ে শিলনোড়ায় বেটে নিয়েছি। আপনারা চাইলে শুধু দুধও দিতে পারেন। নিয়ে নিয়েছি পরিমাণ মতো চিনি আর গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারুচিনি আর কিছু পরিমাণ কিশমিশ। এখন আমি চলে যাচ্ছি চুলাতে। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ সাদা পানি। আমি এখানে কোনো রকম দুধ ব্যবহার করব না, সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি পানি। আপনারা চাইলে পানির পরিবর্তে দুধটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি গরম মশলা, 2-3টা এলাচ, লবঙ্গ আর দারুচিনি। সব কিছুকে আমি একটু নেড়ে দিচ্ছি পানির সাথে। কিছুক্ষণ পর আমি এই গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল বাটা। আমি নারকেলটাকে সম্পূর্ণ বেটে দিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র নারকেলের দুধটাও ব্যবহার করতে পারেন। সব কিছু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এটা আমার ফুটে উঠেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। চিনিটা আপনারা আপনাদের মিষ্টির পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এটাকে নেড়ে দিয়ে অপেক্ষা করব এটা ফুটে ওঠা পর্যন্ত।
যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটার শেষ পর্যন্ত দেখে নিন। আর মিষ্টি জিনিসে আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে লবণটাকে স্কিপও করতে পারেন। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তালশাঁসগুলোকে। এই তালশাঁস হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেবেন। তালশাঁসটা আমার ফুটতে শুরু করেছে, ঢাকনা উঠিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আবারও ঢাকনা দিয়ে তালশাঁসটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করবেন। আপনার একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহিত করে। আর ভালো লেগে থাকলে প্রিয়জনদের কাছে শেয়ার করে দিবেন। সব কিছু আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, অল্প সময়ে ঝটপট তালের শাঁস রান্না আমার রেডি। আপনারাও এভাবে বাড়িতে রান্না করে খেতে পারেন তাল শাঁসের এই রেসিপিটি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। যারা আমাকে সাপোর্ট করে এতদূর পর্যন্ত নিয়ে এসেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ভালোবাসা। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।